এবার বাবাও খুব লাফালাফি করতেছে। ভালো লাগে এই কবুতরের ডাকগুলো, যখন ডাকে তখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কবুতর সবারই পছন্দ, তেমন আমারও পছন্দ। আর কবুতর হচ্ছে পবিত্র পাখি। কবুতর আমার সব থেকে বেশি পছন্দের। আর আমার কবুতরগুলো ছানা খেতে পছন্দ করে, তাই আমি ওদের জন্য এই যে ডিবিতে করে ছানা নিয়ে আসি এবং এই ছানা ওদেরকে আমি খেতে দেই। আর ওরা কিন্তু ছোটাছুটি করে এই ছানা খাওয়ার জন্য এবং পাগলের মতো করে। একটু আগে আমি এখানে ছানা দিয়েছি, ওরা খেয়ে ফেলেছে। তো আমি আজকে এখানে ডিবি ধরবো, দেখি ডিবি থেকে কে কে খায়। এই যে খেয়ে নিচ্ছে, পেট ভরে গিয়েছে, যার কারণে আর খাচ্ছে না। এখানে নিচে আরও একজোড়া পাখি আছে, দেখি ওরা খায় কিনা। নাও খাও, দেখি খায় কিনা। ভয় পাচ্ছে তো আবার আসছে, আসবে অবশ্য খাবার খেতে। দেখি কিছুটা ভয় পাচ্ছে, এরকম খাবার দেওয়া হয় না তো, যার কারণে। তো দেখি আমি এখানে খাবার দিয়ে দিই, এখান থেকে খায় কিনা। এই যে এখান থেকে ঠিকই খেয়ে নিবে। আসলে মূলত ওদেরকে একটু আগে আমি যে খাবার দিয়েছি, ওরা খাবার খেয়েছে প্রচুর, এখন পেট ভরে গেছে, যার কারণে আর খাচ্ছে না। তো যাই হোক, নেক্সট টাইম আবারও আমি ওদেরকে ছানা দিব, যেহেতু ওদের ছানা ফেভারিট। আর এই দেখুন রেসারের একটা নর আছে এখানে, খুব সুন্দর নর। যে নরটা ডাকেও সুন্দর, যখন ডাকে খুব সুন্দরই লাগে। তো আমার রেসারগুলো কিন্তু অসাধারণ। অনেকের রেসার যারা যেমন এরকম ধরে, আমি একা হাত দিয়ে ভিডিও করি, যার কারণে কষ্ট হচ্ছে। এই যে দেখুন রেসার যখন ধরে তখন কিন্তু এই যে একটা লেজের উপরেই সব লেজগুলো চলে আসে, মানে একটা লেজ নিচে থাকে আর সব, একটা লেজ উপরে থাকে আর সব লেজগুলো নিচে থাকে। এই যে আমার নরটা ছেড়ে দিচ্ছি, ও ব্যথা পাচ্ছে, ডাকছে। এই যে দেখুন এই রেস, এই নরটা, ব্লু নরটা কি সুন্দর ডাকে। আমার সব থেকে বেশি পছন্দ এবং ভালো লাগে এই কবুতরের ডাকগুলো, যখন ডাকে তখন দাঁড়িয়ে যায় এরকম।
এবং গলার যে মালাটা, মালাটা কিন্তু আকর্ষণীয়, অনেক সুন্দর দেখতে। এই যে এবার বাবাও খুব লাফালাফি করতেছে। হ্যাঁ, সবাই তো ডাকাডাকি শুরু করে দিয়েছে। এই ডাকগুলো আবার সব থেকে বেশি ভালো লাগে, যেগুলো দেখে আমি গলাটা কত সুন্দর মোটা, মালাটা অনেক সুন্দর লাগে।